ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি এত সুন্দর আইশ্যাডো তৈরি করা যায়, আপনারা যদি একবার বাড়িতে তৈরি করে ব্যবহার করেন আপনারা নিজেরাই চমকে যাবেন আর কখনোই বাজার থেকে নামি দামি কোম্পানির ব্র্যান্ডের আইশ্যাডো কিনে নিয়ে আসবেন না। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি আপনাদের খুবই সহজে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আইশ্যাডো তৈরি করে দেখাবো। আর এই আইশ্যাডো বাজারের দোকানের আইশ্যাডোর তুলনায় কোনো অংশে কম হবে না। তবে চলুন ভিডিওটা শুরু করি। আমি এখানে একটা পুরনো খালি আইশ্যাডো প্যালেট নিয়ে নিয়েছি। এই আইশ্যাডো প্যালেটের মধ্যেই আজকে আমি আইশ্যাডো আপনাদের তৈরি করে দেখাবো। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা প্লেট আর নিয়ে নিচ্ছি পন্ডস পাউডার। আপনাদের সবার ঘরে যে কোনো রকমের পাউডার এই রকম গরমের সময় থাকবে, আপনারা যে কোনো ব্র্যান্ডের পাউডার ব্যবহার করতে পারেন। আমার কাছে পন্ডস ছিল বলে আমি পন্ডস পাউডার ব্যবহার করেছি। আর এইখানে দেখুন আমি নিয়ে নিয়েছি ফুড কালার। আমার কাছে গুঁড়ো ফুড কালার ছিল না, আমি এখানে সামান্য পরিমাণে লিকুইড ফুড কালার দিয়ে দিচ্ছি। পাউডারের মধ্যে 2 ফোঁটা পরিমাণে রেড কালারের লিকুইড ফুড কালার দিয়ে দিয়েছি। আর অল্প সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি কম্প্যাক্ট পাউডার। একদম অল্প সামান্য পরিমাণে এখানে আমি কম্প্যাক্ট পাউডার দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে সমস্ত উপকরণকে একসাথে দেওয়ার পরে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে দেখুন দেখতে কিন্তু ঠিক এই রকম লাগছে। এখন মিশিয়ে নেওয়ার পরে কতটা সুন্দরভাবে আইশ্যাডোটা তৈরি হয়ে গেছে আপনারা দেখতেই পারছেন। এই রকমভাবে আমি বাকি কালারগুলোও তৈরি করে নেব। আর এই কালারটা যেটা আমরা এখন তৈরি করলাম, এই কালারটাকে আমরা আইশ্যাডো প্যালেটের মধ্যে তুলে নেব। বন্ধুরা, ঘরে তৈরি এই আইশ্যাডোর পিগমেন্টেশন এতটাই বেশি হবে যে আপনারা বাজারের থেকে আর কখনোই আইশ্যাডো কিনে নিয়ে আসবেন না। একবার শুধু বানিয়ে ব্যবহার করে দেখুন। আমি প্রথম আইশ্যাডোটা তৈরি করে নিয়েছি। আপনাদের যে রকম রং ভালো লাগবে আপনারা সেই রকম রঙের আইশ্যাডো কিন্তু ঠিক এই রকমভাবেই তৈরি করে ফেলতে পারবেন। এখন আমি দ্বিতীয় রংটি তৈরি করব, তার জন্যও আমি পন্ডস পাউডার নিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে পন্ডস পাউডার নিয়ে নেব আর তার মধ্যে দিয়ে দেব গ্রিন ফুড কালার। আমার কাছে এখানে গ্রিন জেড ফুড কালার ছিল, আমি সেইটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি এমনি গুঁড়ো ফুড কালার থাকে আপনারা তারও ব্যবহার করতে পারেন। এখন ফুড কালারটা দেওয়ার পরে অল্প সামান্য পরিমাণে একটুখানি কম্প্যাক্ট পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হাইলাইটার। বন্ধুরা, আমি এখানে অল্প সামান্য পরিমাণে হাইলাইটার দিয়ে দিয়েছি। যেই হাইলাইটার আমরা makeup এর কাজে ব্যবহার করি সেই হাইলাইটার আমি দিয়ে দিয়েছি।
আপনাদের কাছে যদি হাইলাইটার না থাকে আপনারা অভ্রও ব্যবহার করতে পারেন, সাদা রঙের অভ্র। এখন ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। আমি প্রথম যেই রঙটা তৈরি করেছিলাম তার মধ্যেও কিন্তু আমি সামান্য পরিমাণে হাইলাইটার দিয়ে দিয়েছিলাম। দেখুন, আমাদের গ্রিন আইশ্যাডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি আইশ্যাডো প্যালেটের মধ্যে ভরে নিচ্ছি। এই রকমভাবে খুবই সহজ পদ্ধতিতে একদম ঘরে থাকা সামান্য উপকরণ ব্যবহার করে আপনারা নিজেদের পছন্দ মতন আইশ্যাডোর কালার ঘরেই তৈরি করে ফেলতে পারবেন। কোনো রকম কিন্তু বাজারে যাওয়ার প্রয়োজন হবে না। দেখুন বন্ধুরা, আমি দুটো রং তৈরি করে নিয়েছি। এখন আমি আরেকটা আইশ্যাডো কালার তৈরি করে নেব। তার জন্য আবারও সামান্য পরিমাণে পন্ডস পাউডার নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু নিজেদের যেই রকম রং মন চায় আপনারা সেই রকমভাবে তৈরি করে নিতে পারেন। এখন আমি হলুদ রং তৈরি করব, তার জন্য সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি ইয়েলো ফুড কালার থাকে আপনারা সেটারও ব্যবহার করতে পারেন। তার ভেতরে সামান্য পরিমাণে একটুখানি কম্প্যাক্ট পাউডার আর হাইলাইটিং পাউডার দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে গোলাপ জল। আমি আগের দুটো যেহেতু জেল ফুড কালার ব্যবহার করেছিলাম তার জন্য আমি সেইখানে কোনো রকম গোলাপ জলের ব্যবহার করিনি। এইটা যেহেতু সম্পূর্ণ ড্রাই তার জন্য সামান্য পরিমাণে আমি গোলাপ জল মিশিয়ে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি। এখন ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পরে দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। হলুদ রঙের আইশ্যাডোটা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি আইশ্যাডো প্যালেটের মধ্যে ভরে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি তিনটে রং কিন্তু এখানে তৈরি করে নিয়েছি। এখন আমি মেরুন কালার তৈরি করে নেব। আর মেরুন কালার তৈরি করতে গেলে আমাদের এই দুটো জেল ফুড কালার লাগবে। আমি এখানে প্রথমে পন্ডস পাউডার নিয়ে নিচ্ছি। তার মধ্যে এখন আমাদের দুটো জেল কালার দিতে হবে। একটা আমি দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার, আর তার সাথে সামান্য পরিমাণে একটুখানি আমি রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। এই দুটো রং একসাথে মেশালে কিন্তু মেরুন কালারটা তৈরি হয়ে যাবে। এখন আমি অল্প পরিমাণে কম্প্যাক্ট পাউডার দিয়ে দিচ্ছি, তার সাথে সামান্য পরিমাণে একটুখানি হাইলাইটিং পাউডার মিশিয়ে নিয়েছি। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যতটা ভালোভাবে আপনারা মিশিয়ে নেবেন আইশ্যাডোটা কিন্তু ততটাই ভালো তৈরি হয়ে আসবে। দেখুন, মিশিয়ে নেওয়ার পরে আইশ্যাডোটা দেখতে ঠিক এইরকম লাগছে। আর এরকম তৈরি হয়ে যাওয়ার পরে তারপরে আমরা আইশ্যাডো প্যালেটের মধ্যে ভরে নেব। বন্ধুরা, আইশ্যাডোগুলো কতটা ভালো হয়েছে আপনারা ব্যবহার যদি না করেন আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তার জন্য অবশ্যই একবার ঘরে থাকা এই উপকরণগুলো ব্যবহার করে ঘরোয়া এই আইশ্যাডোটা অবশ্যই বাড়িতে তৈরি করে ব্যবহার করে দেখবেন। আমি এখানে চারটে রং তৈরি করে নিয়েছি। এখন আমি আপনাদের হাতে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, পিগমেন্টেশনটা কতটা ভালো, আর একেবারে বাজারের আইশ্যাডোর তুলনায় কোনো অংশে কিন্তু এই আইশ্যাডোটা কম হবে না। আমি হাতে লাগিয়ে আপনাদের দুটো কালার দেখিয়ে দিলাম, আর এখন আমি আপনাদের চোখেও লাগিয়ে দেখিয়ে দেব। চোখে লাগানোর পরে কতটা ভালো লাগবে আপনারা নিজেরাই দেখে বুঝতে পারবেন। আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে আর হেল্পফুল লাগে, অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন আর নতুন বন্ধুদেরও ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে আজকে যদি নতুন এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখুন বন্ধুরা, চোখে কিন্তু আমি আইশ্যাডোটা লাগিয়ে নিয়েছি আর এখন ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। কতটা ভালো লাগছে দেখতে দেখতেই পারছেন। ঘরোয়া সামান্য উপকরণ ব্যবহার করে যে এত সুন্দর পিগমেন্টেড আইশ্যাডো তৈরি করা যায়, আপনারা বাড়িতে তৈরি করে ব্যবহার না করলে কখনোই বুঝতে পারবেন না। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি চোখে যে কাজলটি ব্যবহার করেছি এটিও কিন্তু আমি ঘরেই তৈরি করেছি। আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।